আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। নবম দশম শ্রেণীতে যারা পড়াশোনা করতেছ, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। Hadith Sharif যে সাবজেক্টটা আছে তোমাদের, সেটার আজকে সম্পূর্ণ সাজেশন দেখবো, কিভাবে প্রশ্ন আসে তোমরা এটা দেখলেই বুঝতে পারবা। দেখো এখানে একটা প্রশ্ন রাখা হয়েছে, দেখো অনেক গুরুত্বপূর্ণ এটা। তোমাদের প্রথমে 40টা এমসিকিউ থাকে, সবগুলো উত্তর সহকারে আমি দিয়ে রাখছি। 40টা এমসিকিউ এ 40 মার্ক। এরপরে যদি আমি দেখি 10টা 10 মার্ক করে তোমাদেরকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, এভাবে তোমাদেরকে 50 মার্ক পেতে হবে। এরপরে আবার আছে তোমাদের মানব বন্টন 100 মধ্যে আমি বুঝিয়ে দিচ্ছি ঘ বিভাগ। ঘ বিভাগে কি করতে হবে, 3টা প্রশ্ন আসবে, মাত্র 3টা প্রশ্ন আসবে, 2টা প্রশ্ন উত্তর দিতে হবে। 2টা প্রশ্ন দিলে 5 5 করে 10 পাইবা। তো 10, 40 আর 50, টোটালি তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। চলো আমরা এমসিকিউ গুলা পড়ি এবং শিখি। ইসলামের শরীয়তে দ্বিতীয় মূল ভিত্তি কোনটি? মূল ভিত্তি হলো হাদিস। ইসলামের শরীয়তে মূল ভিত্তি হলো, দ্বিতীয় হলো মূল ভিত্তি হাদিস। এরপরে যে শব্দটা আছে এটা কি? এটার উত্তর হবে 2। এরপরে মতন অনুসারে হাদিস কত প্রকার? মতন অনুসারে কিন্তু হাদিস 2 প্রকার। এরপরে শব্দটি কোন বারের মাঝ দ্বার? এটার উত্তর হবে 4। এরপরে আমরা দেখি, তোমরা পড়তে সুবিধার জন্য আমি উত্তর সহকারে একবারে পড়াইতেছি এবং এগুলা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তোমরা অবশ্যই সবগুলা পড়ো। সালাদের বিধান কি? সালাতের বিধান হলো সুন্নত। এরপর কাউকে ডেকে পাঠালে তার প্রবেশের জন্য অনুমতি গ্রহণ করতে হবে কিনা? অনুমতি গ্রহণ করতে হবে, অবশ্যই কি করতে হবে? অনুমতি গ্রহণ করতে হবে। পরে যে 7 নং, 7 নং এ হ্যাঁ উত্তরটা এখানে দেওয়া আছে, 7 নংয়ের উত্তর হবে ছাড়। তারপরে 8 নম্বর শব্দটির অর্থ হলো চুম্বন। এরপরে হলো 9 নাম্বার, 9 নাম্বার হলো আনাস রাদিয়াল্লাহু আনহু। খাদেমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয় কোন সাহাবীকে? এটা হলো হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। এরপরে দেখি আমরা 10 নাম্বার, 10 নাম্বার হলো কোন সম্মানী ব্যক্তিকে সম্মানার্থে দাঁড়ানোর হুকুম কি? জায়েজ। হ্যাঁ, দাঁড়ানোর হুকুম এটা হলো জায়েজ। হাচ্চিদাতা বা হাচ্চি দিয়ে কি বলবে? হাচ্চিদাতা হাচ্চি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ। এরপরে যে বলবে, আচ্ছা তোমরা এগুলা কমেন্টে জানিয়ে দিবা যেগুলো আমি উত্তর বলতেছি না। হাদিস কত প্রকার? হাদিস হলো 3 প্রকার। হাদিস আমরা জানি 3 প্রকার। সর্বোত্তম নাম কোনটি? সর্বোত্তম নাম হলো আব্দুল্লাহ, হলো সর্বোত্তম নাম আব্দুল্লাহ। অবশ্যই তোমরা বাচ্চাদের নাম রাখতে চেষ্টা করবা সর্বোত্তম নামটি। এরপরে দেখি এই যে আরবি শব্দটা, এটার অর্থ কি? হ্যাঁ, কারো অনুপস্থিতিতে তার দোষ বর্ণনা করা, এটার অর্থ। এরপরে হলো 15 নাম্বার, কারো সামুখকে তার প্রশংসা করার হুকুম কি? এটার উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। মুনাফিকদের বৈশিষ্ট্য কয়টি? মুনাফিকদের বৈশিষ্ট্য হলো 3টি। ওয়াদা রক্ষার হুকুম কি? ওয়াদা রক্ষার হুকুম হলো ফরজ। অবশ্যই তোমাদেরকে ওয়াদা রক্ষা করতে হবে। নামাজ যেমন ফরজ, ওয়াদা রক্ষা করাও তেমন ফরজ। এটার শব্দের অর্থ, এটার উত্তর হবে 2, এরপরে উত্তর হবে 3, এরপরেরটা হবে স্বজন প্রীতি। এরপরে 21 নাম্বারটা দেখি, 21 নাম্বারটা হবে 2 নাম্বারটা, এই শব্দটা কত প্রকার? এটা হলো 2 প্রকার। শব্দটি বার কি? আচ্ছা, এটাও তোমরা কমেন্টে জানিয়ে দেবা। 23 নাম্বারটা, আল্লাহ কার প্রতি দয়া করবেন না? 24 নাম্বারটা, যে ব্যক্তি মানুষের দয়া করে না আল্লাহ তার প্রতি কি করবেন না? দয়া করবেন না। এরপরে ব্যক্তি তার বন্ধুত্ব স্বভাব দ্বারা প্রবাহিত হয়। পরে দেখি আমরা 26 নাম্বারটা, 26 নাম্বারটার উত্তর হবে 3। 27 নাম্বারটা, কত দিন বেশি কাউকে বর্জন করা বৈধ নয়? কত দিনের বেশি কাউকে বর্জন করা বৈধ নয়? 3 দিনের বেশি। তোমার আত্মীয় স্বজন বলতে গেলে বন্ধু বান্ধব, তাদেরকে বর্জন করা মানে তাদের সাথে রাগ করে রাখা 3 দিনের বেশি ঠিক নয়। এরপরে দেখি 28 নাম্বারটার উত্তর হবে 2। 29 নাম্বারটা লজ্জাশীলতা। তারপর 30 নাম্বারটা অহংকার আমার চাদর। এটা অহংকার কিন্তু একমাত্র আল্লাহ তাআলারই চাদর, এটা তোমরা অবশ্যই মনে রাখবা, অন্য কারো নয়। এরপরে অহংকার মানুষ করতে পারবে না, ঠিক আছে। প্রকৃতপক্ষে দায়িত্ব দরিদ্র কে? প্রকৃতপক্ষে দরিদ্র কেয়ামতে যার নেকি থাকবে না সে হইছে প্রকৃতপক্ষে দরিদ্র। তুমি যে দুনিয়াতে দরিদ্র সেটা দরিদ্র নয়, হ্যাঁ, কেয়ামতে তোমার নেকি থাকবে না, এটাই তুমি দরিদ্র। 32 নাম্বার, 32 নাম্বারটার উত্তর হবে 4। এরপরে 33 নাম্বার, 33 নাম্বারটার উত্তর হবে জান্নাত থেকে আজোয়া কোথা থেকে এসেছে? আজোয়া খেজুর আমরা বলি যে এই খেজুরটা কোথা থেকে এসেছে? জান্নাত থেকে এসেছে। খানার সুন্নত, এই আরবিটা বলার পরে হুকুম কি? এটা হলো সুন্নত। কোন কাজে সদগার সওয়াব হাসিল হয়? সদগা দেওয়ার সওয়াব হাসিল হবে তোমরা যদি মুস্কি হাসো কারো সাথে। এরপরে দেখি দুনিয়ার আগুনের তুলনায় দুজকের আগুন কত গুণ বেশি তেজ দোষী বা তাপযুক্ত? 70 গুণ, মানে দুনিয়ার আগুন থেকে কিন্তু 70 গুণ বেশি তাপ বেশি। হ্যাঁ, এরপরে দেখি জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত কোনটি? জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। এরপরে কি বিশুদ্ধ হলে সমস্ত শরীর পরিশুদ্ধ হয়? কলব বিশুদ্ধ হলে সমস্ত শরীর কি হবে? বিশুদ্ধ হবে। এরপরে দেখি উম্মতে মুহাম্মদী মধ্যে শ্রেষ্ঠ কারা? উম্মতি মুহাম্মদের মধ্যে শ্রেষ্ঠ হলো সাহাবীরা। সন্ত্রাসী কর্মকাণ্ডের হুকুম কি? এটা হলো হারাম। 40 নাম্বারটা হারাম। ওকে, আমরা কিন্তু এমসিকিউ 40টা দেখে ফেলছি। এরপরে তোমরা ঘ বিভাগ থেকে হ্যাঁ তোমাদের যে কোনো কি করতে হবে, অবশ্যই 10টা উত্তর করতে হবে। পাস করে পাইবা এই হকটার জন্য তোমাদের থাকবে 10টি, 10টার মধ্যে 10টা উত্তর করতে হবে, পাস করে থাকবে। প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা তো 2 3, এরপরেরটা থাকবে 2, এভাবে তোমাদেরকে দেওয়া হবে। এরপরে ঘ বিভাগে তোমাদেরকে দেওয়া হবে কয়টি প্রশ্ন? 3টি প্রশ্ন। 3টি প্রশ্নের মধ্যে আনসার করলে তোমরা পাইবা 10 মার্ক, তার মানে একটার জন্য 5 5 করে, যে দুইটা তোমাদের কমন পড়ে সেই দুইটা লিখবা। ওকে, ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমরা কি চাও, কোন সাবজেক্টের সাজেশন চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।